Welcome to Reza Sir Basic English Grammar and Spoken Home. Today we are going to learn about degree. আজকে আমরা খুব শর্টকাট রুলের মাধ্যমে ডিগ্রি শিখব ইনশাআল্লাহ। প্রথমেই স্ক্রিনে আপনারা একটা shortcut rule for learning degree, positive degree শুরু হতে পারে no other, very few, comparative degree er than any other বা more than any other, er than most other, তার নিচে মোর আছে, more than any other. Superlative degree the E S T, the most, one of the E S T, most. Dear viewers, এটাতে কারো বুঝতে অসুবিধা হতে পারে, আমি একটু এক্সাম্পল দিচ্ছি। আমরা যখন কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বলি যে বিগ, বিগ, বিগার, বিগেস্ট, তাহলে এখানে বিগের সাথে আমি ইআর এবং ইএসটি যোগ করে কম্পারেটিভ সুপারলেটিভ করতে পারছি। আমি যদি এখন বলি ইন্টেলিজেন্ট, তখন ইন্টেলিজেন্টার আমি করতে পারবো না। এই যে এখানে মনোসিলাবলের বেশি ডাই ট্রাই পলিসিলাবল হলে তখন আমাদেরকে নিতে হচ্ছে মোর ইন্টেলিজেন্ট আর মোস্ট ইন্টেলিজেন্ট। যেমন beautiful, more beautiful, most beautiful. এই কারণে আমি এখানে উল্লেখ করা হয়েছে যে ইআর মোর, ইএসটি মোস্ট। আচ্ছা যাক, এখন আমরা সরাসরি প্র্যাকটিসের মাধ্যমে এটা আলোচনা করব। আপনারা জানেন যে এক্সাম্পল, এক্সাম্পল মানে উদাহরণ, তেমনি ইংরেজিতে ভিস মানেও উদাহরণ। আমরা একটা বাক্য লেখা রয়েছে যে the Padma is the largest river in our country. আমরা দেখতে পাচ্ছি যে বাক্যটা হচ্ছে সুপারলেটিভ। যে বাক্যটা সুপারলেটিভ, যে অংশটুকু বাক্যের সুপারলেটিভ তার নিচে আমি আন্ডারলাইন করছি এবং বাক্যটাকে আমি রেড কালার দিয়ে মার্ক করছি। আমরাও সেটা করব। করার পর এখন এই বাক্যটাকে আমরা প্রথমে কম্পারেটিভ করি, সিও এম কম্পারেটিভ। কম্পারেটিভ করলাম। কম্পারেটিভ এই ডিগ্রির যে আগের অংশটুকু যতটুকু থাকবে সেটা আমি বসিয়ে দেব। আচ্ছা, আমি অ্যাজ ইউজুয়াল আমি কম্পারেটিভ ডিগ্রি বসিয়ে দিলাম। এখন এই যে লাল পার্ট অংশ, ডিগ্রির অংশটুকু, এটা আমরা দেখব যে এইটা হচ্ছে আমার the largest superlative ডিগ্রির প্রথম অংশ। কম্পারেটিভ ডিগ্রি করতে হলে আমার এই পার্টের অংশটুকু নিতে হবে। তাহলে এখন the largest, large, lar E R এখানে আমরা যোগ করব।
L A R G E R, larger. তাহলে এখন লার্জার দেন এনি আদার কথাটুকু আমাদেরকে বসাইতে হবে, than any other, than any other, than any other. তাহলে এটা আমি এই কালারে করে দিচ্ছি, larger than any other, any other. তারপরে আমার ডিগ্রির যে অংশ বাকি অংশ যেভাবে রয়েছে আমি সেটা বসিয়ে দেব, বসিয়ে দেব। আমার বাক্যটা কম্পারেটিভ ডিগ্রি হয়ে গেল। এখন এটা পজিটিভ ডিগ্রি কি হবে আমরা সেটা শিখব। দুই একটা দেখলে ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। এখন এটা হচ্ছে আমার ডিগ্রি, পজিটিভ ডিগ্রি প্রথম অংশ। পজিটিভ ডিগ্রি শুরু হতে হলে আমাদের নো আদার দিয়ে শুরু হতে হবে, তাহলে নো আদার দিয়ে শুরু হতে হবে। এই নো আদার দিলাম আমি, নো আদার দিলাম। নো আদারের পর তারপর যে degree positive degree positive no other দিয়ে শুরু হচ্ছে। তারপরে এই যে বাক্যটার যে শেষের অংশটুকু যা রয়েছে, superlative ডিগ্রির শেষের অংশটুকু যা রয়েছে আমরা সেটা বসিয়ে দেব, শেষের অংশটুকু বসিয়ে দিলাম। আচ্ছা, তারপরে এখন আগের অংশ নেব, এই লাল দাগের আগের অংশ ইস, ইস নিলাম। এখন আমরা এই যে the largest এর পজিটিভ ডিগ্রি কি হবে লার্জ, তাহলে as large as, as large L A R G as large as, as large as. এখন প্রথম অংশ the Padma, the P A D M A Padma, আমার কিন্তু পজিটিভ ডিগ্রি হয়ে গেল, পজিটিভ ডিগ্রি হয়ে গেল। ইনশাল্লাহ I hope যে আমরা বুঝতে পারছি। আচ্ছা, এখন আমরা যাব এনাদার আর একটা এক্সাম্পল রয়েছে, সেই এক্সাম্পলটা দেখি। এখন এই বাক্যটা যদি এভাবে থাকতো, আমাদের কপি করতেছি, এটা অন্যভাবেও থাকতে পারে, বা টু নাম্বার দিলাম, the Padma is one of the O N E one of the largest rivers rivers in our country. এটা আমি লাল দাগ করে দিচ্ছি।
লার্জেস্ট রিভার। তাহলে আমরা ডিগ্রি দেখলাম যে আমাদের ওয়ান অফ the largest হচ্ছে আমাদের এই পার্টটুকু হচ্ছে আমাদের ডিগ্রি। তাহলে এটা এখন আমরা কম্পারেটিভ করব। কম্পারেটিভ করতে গেলে the Padma যা আছে তাই এতটুকু সামনের অংশের কোনো পরিবর্তন হবে না, সামনের অংশ বসিয়ে দিলাম দিলাম। এখন আমরা দেখতেছি যে one of the largest, one of the হচ্ছে আমার পরের অংশ, তাহলে এইখানেও নেব আমরা পরের অংশটুকু নেব। তাহলে large, larger, L A R G E R, larger, এই যে এখন দেন এনি আদার, এই কথা দেন মোস্ট আদার কথাটুকু এখানে বসিয়ে দেব, দেন মোস্ট আদার। হোপ ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন। আচ্ছা গেল। তারপর শেষের অংশ যা আছে শেষের অংশটুকু আমি তাই বসিয়ে দেব, কোনো পরিবর্তন করব না। আমার কম্পারেটিভ ডিগ্রি হয়ে গেল। এখন আমরা যেটা করব পজিটিভ, পজিটিভ ডিগ্রি কিভাবে হবে? ওয়ান অফ the আমার হচ্ছে প্রথম অংশ, তাহলে আমার নিতে হচ্ছে ভেরি ফিউ, যেহেতু ওয়ান অফ the আমার প্রথম অংশ তাহলে আমাকে নিতে হবে ভেরি ফিউ দিয়ে, এই ভেরি ফিউ নিলাম, ভেরি ফিউ। এখন ভেরি ফিউ নেওয়ার পর তার প্রথম অংশ নেওয়ার পর যা থাকবে এই লাল ডিগ্রির পরে যা থাকবে সম্পূর্ণ বসিয়ে দেব, সম্পূর্ণ বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। তারপর লাল দাগের আগে এখানে বলা হয়েছে, বলছে যে ইজ থাকলে আর, ভেরি ফিউ এর ক্ষেত্রে ইজ থাকলে আর, ওয়াজ থাকলে ওয়ার, হ্যাজ থাকলে have. Is রয়েছে, আমি বসাবো নিয়ম অনুসারে আমি বসাবো আর, আর। তবে এই যে ডিগ্রিটা রয়েছে largest, as large as, as large, L A R G, as large as, এতটুকু আমি বোল্ড করে দিই, অ্যাজ লার্জ অ্যাজ, আমি অ্যাজ লার্জ অ্যাজ। এখন প্রথম অংশ আমার কি আছে, the Padma, the Padma আমি বসিয়ে দিলাম। I hope বুঝতে পারছেন। বাক্যটা একটু ছোট করে দিই, গুড। এখন আমরা অন্য এক্সাম্পলে আরো যাব, এক্সাম্পল নাম্বার থ্রি।
থ্রি। আমরা জানি ধরেন যে Ranu Ranu is the best best girl girl in our class, C L A double S class. তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে ডিগ্রির পার্ট হচ্ছে আমার এতটুকু, এটা superlative degree. সো এটাকে আমি বোল্ড করে আন্ডারলাইন করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে তাহলে এখন আমরা superlative degree comparative degree করব, সিওএম কম্পারেটিভ ডিগ্রি করতেছি। তাহলে কম্পারেটিভ ডিগ্রি করতে হলে লাল দাগের আগের অংশ যা আছে তাই বসবে। রানু ইজ আমার চলে আসলো, রানু ইজ. এখন এই যে আমার প্রথম অংশ, প্রথম অংশ the EST, তাহলে গুড বেটার বেস্ট, তাহলে এখানে বেস্ট পাচ্ছি, তাহলে better than any other, better than any other, তাহলে এখানে আমি লিখলে বেটারটা লিখব, B E double T R better than any other, better than any other হলো। তারপরে যা থাকবে তাই অটো চলে আসবে। এনি আদার কি আছে, girl in the class, in the class. এখন আমরা যেটা শিখবো, তাহলে আমার বাক্যটা হলো Ranu is better than any other girl in the class. এখন পজিটিভ ডিগ্রি, পজিটিভ ডিগ্রি শিখবো। পজিটিভ ডিগ্রি হচ্ছে কি, যেহেতু আমার প্রথম অংশ তাহলে শুরু হবে নো আদার দিয়ে। আমি নো আদারটা নিয়ে আসলাম, নো আদার নিয়ে আসে এখানে বসিয়ে দিলাম। তারপরে ডিয়ার্স বলা হয়েছে যে আমার কি, এই যে লাল দাগের পরে যা থাকবে তাই। তাহলে এই যে আমি লাল দাগের পরে আমার এই অংশটুকু রয়েছে girl in our in our class, girl in our class. তারপর লাল দাগের আগের অংশ নো আদার দিয়ে যেটা আগের অংশে কি রয়েছে ইজ, এই ইজ দিলাম, ইজ দিলাম। ইজ নেওয়ার পর এখন এটার হচ্ছে আমরা ডিগ্রি করব, পজিটিভ ডিগ্রি। তো আমরা জানি বেস্ট এর পজিটিভ ডিগ্রি হচ্ছে গুড, তাহলে as good as, as good as, as good as. এখন যা থাকবে প্রথম অংশ কি রানু, আর এ এন রানু। তাহলে আমাদের এটাও হয়ে গেল। এখন এটার আমরা একটু চার নম্বর এক্সাম্পলটা দেখি। চার নম্বর এক্সাম্পল হচ্ছে আমাদের এটা বাক্যটা এইভাবেও থাকতে পারত, রানু দেখি কপি করি, এই বাক্যটা এইভাবেও থাকতে পারে। Ranu is one of the, one of the, একটু আমি মার্কিং করে দিচ্ছি যেহেতু ওয়ান অফ দ্যটা হচ্ছে আমাদের ডিগ্রির অংশ। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি এটা superlative degree. এই বাক্যটাকে আমরা যদি এখন আগের মতো কম্পারেটিভ করি, কম্পারেটিভ করতে গেলে তাহলে এই লাল দাগের আগে যা থাকবে সেটা আমরা বসিয়ে দেব ডিগ্রিটির আগে। আমাদের এটা রয়েছে, দিয়ে দিলাম। এখন ওয়ান অফ the হচ্ছে আমার পরের অংশ, এই যে আমরা দেখতে পাচ্ছি ওয়ান অফ the EST, তাহলে এটা পরের অংশ হলেও কম্পারেটিভও করতে হবে আমার এই অংশ। তাহলে আগে degree good, better, best, better হচ্ছে, আগে বেটারটা বসাই, বি ডাবল টি বেটার। এখন দেন মোস্ট আদার কথাটা আমাকে বসাইতে হবে। দেন মোস্ট আদার আমি নিয়ে নিলাম, দেন মোস্ট আদার, এটা আমি ডিগ্রি যেহেতু হয়েছে কম্পারেটিভ সেম কালার করে দিচ্ছি, বেটার। তারপরে যা আছে তাই, গার্ল ইন our class, পরের অংশে কোনো পরিবর্তন নেই। আচ্ছা, এখন আমরা তাহলে হলো আমার বাক্য Ranu is better than most other girls in our class. এই ডিগ্রিতে সাধারণত নাউনটাকে প্লুরাল করতে হয়, গার্ল সিঙ্গুলার আছে, এখানে আমি প্লুরাল করে দিলাম, প্লুরাল করতে হবে। আচ্ছা, ওয়ান অফ the থাকলে এখানে সাধারণত এস থাকেই প্লুরালে হে বাক্যটা, সরি। আচ্ছা, তারপরে positive, P O S, positive degree. এখন পজিটিভ ডিগ্রি হলে যেহেতু দেখতে পাচ্ছি আমরা ওয়ান অফ the best পরের অংশ, তাহলে আমাদের পরের অংশ কি ওয়ান অফ the best, এই যে ভেরি ফিউ, এই ভেরি ফিউ নিলাম, ভেরি ফিউ নিলাম। ভেরি ফিউ নেওয়ার পর এখন পরের অংশ কি আছে আমিও সেটা নেব। এই ডিগ্রির পরের অংশ ওয়ান অফ the বেস্টের পরের অংশ গার্লস ইন the class, এটাও আমি কপি করে নিলাম, হুম কপি করে নিলাম। এখন তারপরে আগের অংশ লাল দাগের ইজ, আমি বলছিলাম ইজ থাকলে আর, আর ওয়াজ থাকলে ওয়ার, তাহলে এখানে হচ্ছে আমার নিয়ম অনুসারে আর প্লুরাল করতে হবে। তারপরে এখন এটার পজিটিভ ডিগ্রি কি গুড, তাহলে as good as, as good as. আলহামদুলিল্লাহ। এখন রানু প্রথম অংশ যেটা আছে সেটা আমরা বসিয়ে দেব, রানু, আমার বাক্যটা এটাও হয়ে গেল।
I hope dear student, আজকের এই আলোচনা থেকে আমরা কিভাবে পজিটিভ ডিগ্রি থেকে, I hope dear student you understand কিভাবে superlative degree থেকে কম্পারেটিভ পজিটিভ ডিগ্রি করতে হয় তোমরা বুঝতে পারছো। পাঁচ নম্বরে যেটা শিখব, পাঁচ নম্বরে আমরা শিখব যে Raju is the Raju is the most most handsome boy handsome handsome boy in our class class আচ্ছা, আমরা প্রথমে আমরা যে কাজটা করব, আমাদের ডিগ্রিটুকু আন্ডারলাইন আর চিহ্নিত করব। ডিগ্রিটুকু আমি কি করলাম, আন্ডারলাইন করলাম এবং রেড মার্ক দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের ডিগ্রি। এখন এইটা রয়েছে আমাদের সুপারলেটিভ ডিগ্রিতে, এটাকে আমরা করব কম্পারেটিভ ডিগ্রি। কম্পারেটিভ ডিগ্রি করতেছি। নিয়ম অনুসারে ডিগ্রির আগে যা থাকবে তাই বসিয়ে দেব, তাই বসিয়ে দিলাম আমি, তাই বসিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি the most handsome, এখানে এই মোস্ট রয়েছে, যেহেতু কম্পারেটিভ করবো কোনো কথা নেই, এখানে আমরা মোর বসিয়ে দেব। মোস্ট থাকলে মোর বসিয়ে দেবো কম্পারেটিভ করার ক্ষেত্রে। এখন হ্যান্ডসাম যা আছে হ্যান্ডসামও হ্যান্ডসামের মতো বসিয়ে দেব, এই ওয়ার্ডটাকেও আমরা বসিয়ে দিব more handsome. That means comparative এগুলো থাকলে the most, মোস্টের জায়গায় মোর হ্যান্ডসাম যা আছে তাই বসিয়ে দেব। আমরা দেখতেছি এটা আমাদের এখানে হচ্ছে প্রথম অংশ, এই যে প্রথম অংশ। এখন year than than any other, more than, more handsome than any other, এই যে এখানে হ্যান্ডসাম দেন এনি আদার, তাহলে এটা হয়ে যাবে আমার এই কালার, কালারটা সেম কালার করে দিলাম আমি, আচ্ছা করে দিলাম। তারপরে যা রয়েছে তাই, শেষের অংশটুকুর কোনো পরিবর্তন নাই।
এটা শেষ। এখন আমরা এটা কি করব, পজিটিভ, পজিটিভ ডিগ্রি করব। পজিটিভ ডিগ্রি করার আগে আমরা দেখতে পাচ্ছি যে আমার এই যে বাক্যটা রয়েছে এখানে, এই বাক্যটা তো আমার রয়েছে ইসে, কিসে রয়েছে, সুপারলেটিভ প্রথম অংশ। তাহলে আমরা প্রথম অংশ পজিটিভে আমাদের হবে নো আদার, নো আদার। নিয়ম অনুসারে আমি পজিটিভে নো আদার বসিয়ে দিলাম। তারপর বলা হয়েছে ডিগ্রির এই বাক্যটার পরের অংশ, পরের অংশ কি হয়েছে, পরের অংশ আমি নিয়ে নিলাম। তারপরে বলছি যে পরের অংশের পর ডিগ্রির আগের অংশ ইস আছে, ইস নিয়ে নিলাম। তারপর এটাকে এখন কি করব আমরা, ডিগ্রি কোনটা আমার বেস্ট ওয়ার্ড হচ্ছে হ্যান্ডসাম, তাহলে as handsome, as handsome, as handsome as. তারপর আমার বাকি থাকলো রাজু, আরে রাজু পজিটিভ ডিগ্রি হয়ে গেল। এখন যে আমি সেম কালার করে দিচ্ছি। আচ্ছা, এই বাক্যটা এইভাবেও থাকতে পারতো, ছয় নম্বরে দিই, ছয় নম্বরটা দিয়ে আমি এটা এইভাবেও থাকতে পারতো বাক্যটা, Raju is one of the one of the most handsome boys, one of the underline করলাম, রেড কালার দিয়ে দিলাম। তাহলে এই বাক্যটাকে যদি এখন আমরা কি করি, কম্পারেটিভ করি, কম্পারেটিভ সেম এই লাল দাগের আগের অংশটুকু যা রয়েছে তাই বসিয়ে নেব, তাই দিলাম এখানে আমি। দেওয়ার পর এখন আমরা এই যে মোস্ট, মোস্টের জায়গায় আমরা কি বসাবো, more handsome, more handsome, more handsome. এখন এটা হচ্ছে আমার পরের অংশ, তাহলে এই পরের অংশ দেন মোস্ট আদার কথাটা বসিয়ে দেব, দেন মোস্ট আদার কথাটা বসিয়ে দিলাম। এখন এটা আমার সেম কালার করে দিচ্ছি, করে দিলাম। তারপর যা রয়েছে তাই।
আমার এই এই কথাটুকু রয়েছে, বয়েজ ইন the class. এখন পজিটিভ যদি করি আমি, পজিটিভও তাই। তাহলে এটা আমার কি ছিল? পরের অংশ। পরের অংশ থাকলে আমার ভেরি ফিউ দিয়ে শুরু হবে। এই যে ভেরি ফিউ নিয়ে নিলাম, ভেরি ফিউ নিলাম। ভেরি ফিউ নেওয়ার পরে তারপর পরের অংশ, এই ডিগ্রির পরের অংশ, লাল দাগের পরের অংশ যা থাকবে তাই। তারপর বলছিলাম যে ডিগ্রির আগের অংশ আছে ইজ থাকলে হবে আর, যদি ওয়াজ থাকতো তো আর, হ্যাজ থাকলে হ্যাভ. এখন হ্যান্ড, এখানে বেস ওয়ার্ড হচ্ছে আমার হ্যান্ডসাম, অ্যাডজেক্টিভ হচ্ছে হ্যান্ডসাম, আর বাকিগুলো হচ্ছে অ্যাডজেক্টিভের মার্কার, ডিগ্রির মার্কার সরি। হুম, তাহলে as handsome, as handsome as. এখন বাকি থাকলো আমার রাজু, জাস্ট রাজু এখানে লিখে দিলাম। ওকে, এটা আমার ডিগ্রি হয়ে গেল। এখন আমি মার্ক করে নিচ্ছি যেটা green colour. I hope you understand the topic very easily. এরপরে আমরা সুপারলেটিভ হলো, সুপারলেটিভ থেকে আমরা পজিটিভ কম্পারেটিভ শিখলাম। এরপরে আমরা শিখব comparative to comparative comparative to superlative and positive. তারপরে শিখবো আমরা positive to superlative and comparative. সবার শেষে আমরা কিছু একটু অস্বাভাবিক এক্সেপশনাল কিছু রুলস রয়েছে সেটা শিখে শেষ করব। তাহলে আমরা আর তিনটা ক্লাস করব ডিগ্রির উপর। I hope ক্লাসগুলো যদি তোমরা ধারাবাহিকভাবে দেখো, ডিগ্রি তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম টু অল।